হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে আসছি অন্যরকম একটি ভিডিও নিয়ে। যেহেতু শীত চলে আসছে, তাই আমরা কয়েকজন বন্ধু মিলে হাঁসের মাংস রান্না করেছি। হাঁসের মাংসের সবচেয়ে বড় বদভ্যাস, হাঁসের মাংস থেকে একটা গন্ধ আসে, যার কারণে অনেকেই হাঁসের মাংসটা পছন্দ করে না। তাই আমরা ভালোভাবে হাঁসের মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিব। আজকে আমরা হাঁসের মাংস দুইভাবে রান্না করব। প্রথমে আদা বাটা, রসুন বাটা, দারচিনি, এলাচ, লং, তেজপাতা তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আজকে হাঁসের মাংসটা আমরা দুইভাবে রান্না করব। এখন দ্বিতীয় প্রসেসটা চলুন দেখাই। এখন আমরা মাংসটা অন্যভাবে রান্না করব। প্রথমেই একটা পাতিলে তেল, আদা বাটা, রসুন বাটা, বিভিন্ন মশলা মিক্স করে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে কষানো মশলার মধ্যে মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব, যেন মশলাগুলো মাংসের ভিতরে প্রবেশ করে যায়। মশলার সাথে মাংসটা মিক্স হয়ে গেলে ভালোভাবে ঢাকনা দিয়ে ডেকে দিতে হবে। ডেকে দিয়ে কিছুটা সময় অপেক্ষা করব। হাঁসের মাংস অনেকটা সময় জাল দিতে হয় ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তবে মাংসের কালারটা ছিল চমৎকার। ফ্রেন্ড সার্কেলের সাথে একত্র হয়ে রান্না করার আনন্দটাই আলাদা, কারণ সচরাচর ফ্রেন্ড সার্কেলের সাথে একত্র হওয়া হয় না, অনেকেই দেশের বাইরে থাকে। আজকের এই দিনটা মনে রাখার মতো একটা মুহূর্ত। ডাকনাটা খুলতেই অসম্ভব সুন্দর ঘ্রাণ আসছিল। বাটা মরিচের তরকারি স্বাদ যেন এমনিতেই বেড়ে যায় দ্বিগুণ, এবং তরকারির কালারটাও হয়েছে চমৎকার। রান্না শেষে সবার প্লেটে ভাত মাংস দেওয়া হচ্ছে। তবে আজকের পার্টিটা মনে রাখার মতো এবং খাবারের স্বাদও হয়েছে ভিন্নতা।